জীবনও ভালো খারাপ যাই হোক সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করুন। আল্লাহ কাউকে অনেক সম্পদ দিতে পারেন, এক্ষেত্রে ব্যাপারটা এমন নয় যে তিনি তাকে ভালোবাসেন বলে তাকে এত সম্পদ দিয়েছেন। আবার আল্লাহ যখন কারো সম্পদ কমিয়ে দেন তখনও এমন ভাববার সুযোগ নেই যে তার প্রতি অসন্তুষ্ট হয়ে তিনি এমনটা করেছেন। আমরা বেশিরভাগ মুসলমানরাই মনে করে থাকি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসে শুধু কষ্টের মাধ্যমে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদের মন্দ ও ভালো উভয় অবস্থার মধ্যে ফেলেই পরীক্ষা করি। সূরা আল আম্বিয়া। অর্থাৎ আল্লাহ আমাদের কষ্ট ও সুখ উভয় অবস্থার মাধ্যমেই পরীক্ষা করবেন। তিনি আমাদের পরীক্ষা করবেন সুস্বাস্থ্য, অধিক ধন সম্পদের মাধ্যমে, তার আনুগত্য হেদায়েতের মাধ্যমে। এর মাধ্যমে তিনি যাচাই করবেন কে তার প্রতি কৃতজ্ঞ হয় আর কে তার প্রতি অকৃতজ্ঞ থাকে। এছাড়াও তিনি আমাদের পরীক্ষা করবেন দুঃখ, দুর্দশা, অসুস্থতা, দারিদ্রতা ও পথভ্রষ্টতার মাধ্যমে। এর মাধ্যমে তিনি যাচাই করবেন কে ধৈর্য ধারণ করে আর কে আশাহত হয়। কিন্তু মনে রাখবেন, আল্লাহ আপনার জন্য যা নির্ধারণ করেছেন তার মধ্যে কষ্ট বা সুখ যাই থাকুক না কেন, দিন শেষে তা আপনার জন্য ভালো ফল নিয়ে আসবে। তা কীভাবে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কতই না চমৎকার মুমিনদের এই অবস্থা, তাদের জন্য সব কিছুই ভালো হয়। তাদের সাথে যদি ভালো কিছু হয় তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়, এর বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করেন, এটাই তাদের জন্য ভালো। তাদের সাথে যদি খারাপ কিছু হয় তারা ধৈর্য ধারণ করে, এর বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করেন, এটাও তাদের জন্য ভালো। সহিহ মুসলিম শরীফ। ইবনে তাইমিয়া রহেমাহুল্লাহ বলেন, মুমিনদের অন্তরের এই অবস্থা হলো দুনিয়াতে থেকেই জান্নাতে বসবাসের মতো। তিনি আরও বলেন, যে দুনিয়ার এই জান্নাতে প্রবেশ করেনি সে আখিরাতের জান্নাতে প্রবেশ করতে পারবে না।